হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি তোমাদের সামনে আজকে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। আগের দিন কিন্তু আমরা ক্লাসে তোমাদের সাম্য কাকে বলে, ও আগে ক্লাসটা বলে দিই। আমি কিন্তু পড়াচ্ছি তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস, অর্থাৎ একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের Unit-1, যার নাম হচ্ছে রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ, সেই চ্যাপ্টারের একটি ক্লাস। এবং প্রশ্নটা হচ্ছে সাম্যের ধরন ও প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, যেটা কিন্তু তোমাদের টোটাল 6 মার্কের পরীক্ষাতে আসবে, ঠিক আছে? তো এই প্রশ্নটা পড়ার আগে আগের দিন কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে সাম্য কাকে বলে, সাম্যের প্রকৃতি বিশ্লেষণ করো। আজকে আমরা জানবো সাম্যের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ সাম্যকে আমরা টোটাল কয় ভাগে ভাগ করি। জানা যায় সাম্যকে আমরা টোটাল 6 ভাগে ভাগ করি। কি কি? স্বাভাবিক সাম্য, সামাজিক সাম্য, রাজনৈতিক সাম্য, আন্তর্জাতিক সাম্য, অর্থনৈতিক সাম্য এবং আইনগত সাম্য। এই 6 ভাগে আমরা কিন্তু বিভক্ত করি এবং এগুলো সম্পর্কে ডিটেলসে আমরা জানবো। আগের দিন তোমাদেরকে বলে দিয়েছিলাম যে সাম্য কথার অর্থ কী। সাম্য কথার অর্থ হলো সকলের সমান অধিকার, অর্থাৎ প্রত্যেকটা মানুষের সমান অধিকারকে বলা হয় সাম্য, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে, ক্লিয়ার? তো ইতিমধ্যেই তোমাদের কিন্তু ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা যারা আমাদের পরিবারের সাথে যুক্ত হতে চাও তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 8509456622 এ নাম্বারে। এখানে তোমরা বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন এবং সংস্কৃত, পরিবেশবিদ্যার মতো ক্লাসগুলি পেয়ে যাবে। তাই ঝটপট দেরি নয়, যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। তো সাম্যের যে প্রকারভেদ সেটা কিন্তু আমরা একটু ডিটেলসে পড়ব। প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে স্বাভাবিক সাম্য আমরা কাকে বলি। দেখো, স্বাভাবিক কথার অর্থ কী? স্বাভাবিক কথার অর্থ হচ্ছে নর্মাল যেটা, মানে একদম ক্যাজুয়াল যেটা হয়, স্বাভাবিক যেটা। তো এই স্বাভাবিক সাম্য, সাম্য মানে কি বললাম? সকলের সমান অধিকার, তাই তো? তো স্বাভাবিকভাবে সকলের সমান অধিকার বলতে আমরা কি বুঝি? জানা যায় যে সাম্যের তত্ত্ব অনুসারে, অর্থাৎ স্বাভাবিক সাম্য যেটা বলতে চেয়েছে ওদের তত্ত্ব অনুসারে বলা হয় যে প্রত্যেকটা মানুষ কিন্তু জন্ম থেকেই স্বাধীন। এটা কিন্তু বাস্তব কথা। প্রত্যেকটা মানুষকে জন্ম থেকে যে শিকল বেঁধে রাখা হয় বা প্রত্যেকটা মানুষকে ছোটোবেলা থেকে যে বন্দি করে রাখা হয়, এটা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষের কিন্তু জন্ম থেকে সে কিন্তু একটা স্বাধীন, তাই তো? তাই প্রতিটা মানুষেরই কিন্তু সমান অধিকার আছে। অর্থাৎ আমার যদি এই বাড়ি থেকে বেরিয়ে ওই মোড়ে গিয়ে যদি দুটো চপ খেয়ে আসার অধিকার আছে, তেমনি আমার পাশের বাড়ির ছেলেটারও কিন্তু ওই পাড়ার মোড়ে গিয়ে চপ খেয়ে আসার অধিকার আছে। অর্থাৎ প্রত্যেকটা মানুষই কিন্তু জন্ম থেকে স্বাধীন এবং প্রত্যেকটা মানুষের কিন্তু সমান অধিকার আছে।
ফরাসি দার্শনিক রুশো এ প্রসঙ্গে বলেছিলেন যে মানুষ সর্বদা কিন্তু স্বাধীন হয়েই জন্মায়, সে কিন্তু কারো আন্ডারে পরাধীন নয়। কারণ আমি যখন হয়েছিলাম আমি স্বাধীনভাবেই হয়েছিলাম, কেউ আমার হাতটাকে আটকে রাখেনি, আমি নিজে থেকেই হয়েছিলাম। তার মানে আমি জন্ম থেকেই কিন্তু আমি স্বাধীন। কিন্তু পরবর্তী জীবনে, অর্থাৎ পরবর্তী জীবনে তুমি যখন বড় হবে বা তুমি যখন আরেকটু বড় হবে, তখন তোমার চারিপাশে শৃঙ্খল বেঁধে দেওয়া হয়, অর্থাৎ তোমাকে একটা গণ্ডি করে দেওয়া হয় যে এই বাইরে তুই কিন্তু যেতে পারবি না। তাই তো এটা কিন্তু প্রত্যেকটা মানুষের ছোটোবেলা থেকে তাই হয় যে ওদিকে যাস না পড়ে যাবি, ওইদিকে যাস না, ওদিকে গেলে গর্ত আছে পড়ে যাবি, এরকম করে কিন্তু আমাদেরকে একটা শৃঙ্খলে আবদ্ধ করে রাখা হয় যে আমরা স্কুলে যাই, আসি, টিউশন যাই, খাওয়া দাওয়া করি, আবার ঘুমিয়ে যাই, আবার স্কুল যাই, টিউশন যাই, খাওয়া দাওয়া করি, কারোর সাথে কারোর বাড়ি ঘুরতে গেলাম, ঘুরে আবার ঠিকমতো কিন্তু আমরা বাড়িতেই ফিরে আসি। অর্থাৎ আমরা কিন্তু একটা শৃঙ্খলের মধ্যে আবদ্ধ। আমরা জন্ম থেকে স্বাধীন, অর্থাৎ জন্ম হয়েছে আমাদের স্বাধীনভাবে, কিন্তু পরবর্তীকালে আমাদের একটা শৃঙ্খলের মধ্যে, একটা বাধার মধ্যে কিন্তু আমাদেরকে বড় করা হয়। তাই জন্য রুশো বলছে যে মানুষ জন্মায় স্বাধীন হয়ে, কিন্তু সে কিন্তু একটা শৃঙ্খলে বা একটা চারিদিকে কোনো একটা বাধার মধ্যে সে কিন্তু আবদ্ধ থাকে। এটা কিন্তু জানতে হবে, ঠিক আছে। আর কি জানা যায়, এরপরেরটা যেটা আসছে সেটা হচ্ছে সামাজিক সাম্য, অর্থাৎ স্বাভাবিক থেকে আসছে সামাজিক সাম্য। দেখো, সামাজিক সাম্য বলতে বোঝায় সমাজের উপর ভিত্তি করে যে সাম্য প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ আমাদের সমাজে, আমাদের এই যে আমরা যে সমাজে বাস করি সেই সমাজে জাত পাত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে সব মানুষের মধ্যে যে একটা সমান সম্পর্ক আছে, অর্থাৎ প্রত্যেকটা মানুষ জাতিগত ক্ষেত্রে একই, প্রত্যেকটা মানুষের ধর্মগত ক্ষেত্রে সে একই, বর্ণগত ক্ষেত্রে সে একই, স্ত্রী হোক পুরুষ হোক ধনী হোক নির্ধন হোক যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষের সমান সামাজিক অধিকার আছে। ও গরিব বলে যে ওর অধিকার কম তা নয়, ও বড়লোক বলে যে ওর অধিকার বেশি তাও নয়, ও ধর্ম আলাদা বলে সে যে অধিকার পাবে না সেটা নয়, বা ও যে নিচু বর্ণে তা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষের কিন্তু সকলের সমান অধিকার আছে সমানভাবে বেঁচে থাকার। তাই রাষ্ট্রবিজ্ঞানীরা বলছে যে প্রাচীনকালে যখন রোমে বা ভারতে দাস ব্যবস্থা প্রচলিত ছিল তখন কিন্তু সামাজিক সাম্যের অস্তিত্ব ছিল না, কিন্তু পরবর্তীকালে আমাদের বর্তমান যুগে আইনের অনুশাসনের প্রসার ঘটলে কিন্তু সামাজিক সাম্য প্রতিষ্ঠিত হয়েছে। কেন বলছে এটা? কারণ প্রাচীনকালে যখন আমাদের সমাজে, রোমান সমাজে, ভারতীয় সমাজে দাস ব্যবস্থা ছিল, তখন সেই দাসদের পায়ে শিকল বেঁধে রাখা হতো, তাদেরকে মারা হতো, তাদের উপর অত্যাচার করা হতো, তারা স্বাধীন ছিল না। কিন্তু বর্তমান যুগে যদি আমি সমাজের কথা বলি, বর্তমান যুগে কিন্তু কোনো মানুষকে শিকল বেঁধে চাবুক দিয়ে হঠাৎ করে মারা হয় না, কারণ প্রত্যেকটা মানুষ স্বাধীন এবং প্রত্যেকটা মানুষের যুগ পরিবর্তন হয়েছে এবং তার সাথে বর্তমান যুগের সামাজিক সাম্য এবং প্রাচীনকালের সামাজিক সাম্যের মধ্যে কিন্তু আকাশ পাতাল একটা পার্থক্য আছে। আগেকার দিনে যে কাজটা ছিল ওটাই ঠিক বলে মানা হতো, কিন্তু বর্তমান যুগে যদি কোনো মানুষকে শিকল বেঁধে পায়ে মারা হয় তাহলে কিন্তু সেটা বর্তমান যুগে সঠিক কিন্তু নয়, সেটা হলো সমাজের বিরুদ্ধে একটি কাজ। তাই জন্য বলা হচ্ছে যে সামাজিক সাম্য এমন হবে যেখানে জাতি, ধর্ম, বর্ণ, পুরুষ, স্ত্রী নির্বিশেষে প্রত্যেক মানুষের সমাজে বেঁচে থাকার সমান অধিকার থাকবে, তাকেই আমরা বলছি সামাজিক সাম্য। 3 নম্বর চলে আসছে রাজনৈতিক সাম্য বলতে আমরা কি বুঝি? রাজনৈতিক সাম্য বলতে বোঝায় যে প্রত্যেকটা মানুষের, অর্থাৎ আমাদের দেশে যতজন মানুষ আছে সে সমস্ত সব নাগরিকের, সকল নাগরিকের রাজনৈতিক সুযোগ সুবিধা ভোগের অধিকার। অর্থাৎ আমি যদি ভোট দেওয়ার অধিকার পাই তাহলে আমার পাশের বাড়ির ছেলেটাও ভোট দেওয়ার অধিকার পাবে। হ্যাঁ, নির্দিষ্ট বয়স হয়ে গেলে, নির্দিষ্ট বয়সের আগে নয়। আজকে আমি যদি ভোট দিতে পারি, আমার পাশের বাড়ির মেয়েটা মহিলা হয়েও সেও কিন্তু ভোট দেওয়ার অধিকার আছে। অর্থাৎ রাজনৈতিক ক্ষেত্রে যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ সেটা হলো ভোট দেওয়ার অধিকার এবং তার সাথে ভোটে দাঁড়ানোর অধিকার। অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তি চাইলেই, প্রত্যেকটা ব্যক্তির সাপোর্ট থাকলেই সে কিন্তু ভোটে দাঁড়াতে পারে। এমন নয় সে ব্যক্তিটা ভোটে দাঁড়াতে পারবে না, কারণ প্রত্যেকটা ব্যক্তির, আমাদের দেশে গণতান্ত্রিক দেশ এবং এই গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যক্তি ভোটে দাঁড়াতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার। এটাই হচ্ছে রাজনৈতিক সাম্য। অর্থাৎ রাজনৈতিক ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের ভোটে দাঁড়ানোর অধিকারের যে সমতা, এটাকে বলা হচ্ছে রাজনৈতিক সাম্য। আর কি, রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ। আমি রাজনীতিতে অংশগ্রহণ করতেও পারি, আবার নাও করতে পারি, সেটা আমার নিজের মত। এমন নয় যে আমাকে জোর করে রাজনীতিতে অংশগ্রহণ করানো হবে, বা এমন নয় যে আমি রাজনীতিতে অংশগ্রহণ করতে চাইছি আমাকে নিচ্ছে না, এটাও কিন্তু নয়। কারণ রাজনীতিতে অংশগ্রহণ করতে চাইলে আমি নিজের ইচ্ছে মতো অংশগ্রহণ করতে পারি, আমি নিজের ইচ্ছে মতো অংশগ্রহণ নাও করতে পারি। তাহলে এই যে জনগণকে স্বাধীন হওয়ার যে সুযোগ সুবিধা, এই যে জনগণকে সকলকে সমান অধিকারের যে সুযোগ সুবিধা, রাজনৈতিক ক্ষেত্রে যে সমান অধিকার ভাবার সুযোগ সুবিধা, তাকে আমরা বলা হচ্ছে রাজনৈতিক সাম্য। তারপরে যেটা চলে আসছে সেটা হচ্ছে আইনগত সাম্য। তাহলে আমরা কি কি আলোচনা করলাম? স্বাভাবিক সাম্য আলোচনা করলাম, সামাজিক সাম্য আলোচনা করলাম, রাজনৈতিক সাম্য আলোচনা করলাম। এবার চলে আসছে আইনগত সাম্য জিনিসটা কি। আইনগত সাম্য কি? দেখো, আইনগত সাম্য হচ্ছে প্রথমে যেটা আমরা প্রত্যেকেই জানি যে আইনগত ক্ষেত্রে সকলের প্রতি সমতা, অর্থাৎ সকল মানুষেরকে সমান চোখে দেখা। আইনের ক্ষেত্রেও প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখা। এমন নয় যে আমার পাওয়ার আছে বলে আমি সেখান থেকে বেরিয়ে গেলাম আর আমার পাশের ব্যক্তিটার পাওয়ার নাই বলে তাকে আটক করে দেওয়া হলো, এটা কিন্তু নয়। এখানে কিন্তু বলা হচ্ছে আইনগত ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে প্রত্যেকটা ব্যক্তিকে সমানভাবে দেখা হবে। আইনের ক্ষেত্রে কখনোই কিন্তু কোনো বাছ বিচার করা হবে না যে ওই বড়লোক ব্যক্তি ওকে আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো, বা একটু পাওয়ারফুল ব্যক্তি ওকে আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো, এটা কিন্তু নয়। আইনের ক্ষেত্রে একজন গরিব মানুষ যে পরিমাণ শাস্তি পাবে, একজন বড়লোক মানুষ সেই পরিমাণ শাস্তি পাবে, একজন মধ্যবিত্ত মানুষ সেই পরিমাণই শাস্তি পাবে। এমন নয় যে তাদের ক্ষেত্রে আলাদা আলাদা শাস্তির ডিভিশন আছে। জেলে বন্দি করা হলে প্রত্যেকটা মানুষকে সেইভাবেই রাখা হবে, কারণ প্রত্যেকটা মানুষের আইনের দৃষ্টিতে সমতা এই কথাটা বলা আছে। আইনের চোখে সবাই সমান, সেটা রাজা হোক, প্রজা হোক, যেই হোক না কেন, ঠিক আছে?
তো এই যে আইনভাবে যে সংরক্ষিত করার অধিকার, এটাকে বলা হচ্ছে আইনের দৃষ্টিতে সমতা বা আইনগত সাম্য। আর এর অর্থ হলো আইনের চোখে সবাই সমান এবং আইনের মাধ্যমে সকল নাগরিককে, আমাদের পৃথিবীর সকল নাগরিককে বলা হয়েছে যে আইনের মাধ্যমে প্রত্যেকটা নাগরিককে সমান সুযোগ সুবিধা প্রদান করা হবে। আইনের ক্ষেত্রে প্রত্যেকটা নাগরিককে সমানভাবে দেখা হবে, সমানভাবে তার বিচার হবে, সমানভাবে তার শাসন হবে, সমানভাবে তার আইন হবে। তাই জন্য এটাকে বলা হচ্ছে আইনগত সাম্য, অর্থাৎ আইনের ক্ষেত্রে প্রত্যেকের যে সমান অধিকার তাকে বলা হচ্ছে আইনগত সাম্য। পরেরটা আসছে অর্থনৈতিক সাম্য আমরা কাকে বলি? অর্থনীতি মানে টাকা পয়সা, আর অর্থনীতি মানে কাজকর্ম। আমরা প্রত্যেকেই জানি টাকা পয়সা যেখানে থাকবে, কাজকর্ম যেখানে থাকবে সেখানে টাকা পয়সা। তো বলছে অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় যে সকল নাগরিকের সমান আর্থিক সুযোগ সুবিধা ভোগের ক্ষমতা। কিন্তু মার্ক্সবাদী দর্শনে অর্থনৈতিক সাম্যকে সবথেকে বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ কি, কেন গুরুত্ব দেওয়া হয়েছে? জানা যায় যে আমাদের প্রত্যেকটা নাগরিকের সমান সুযোগ সুবিধা দিতে হবে। অর্থাৎ আমি বাজারে একটা দোকান খুললাম, আমি বাজারে একটা কথার কথা বললাম, আমি বাজারে একটা মুদিখানার দোকান খুললাম। তো আমার দেখা দেখি দুটো বাড়ির পাশে যে ছেলেটা আছে ওও কিন্তু আমাকে দেখে মুদিখানার দোকান খোলার ইচ্ছা হলো। কিন্তু এটাকে আমি বলবো না তুই করতে পারবি না, আমি দোকান করেছি তুই দোকান করতে পারবি না, এটা তোকে আমি করতে দিব না, এটাকে আমি পারবো বলতে? না। কেন পারবো না? কারণ অর্থনৈতিক ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনার সমান অধিকার আছে। অর্থনৈতিক ক্ষেত্রে কে কোন কাজ করবে সেটার বাছ বিচার করার অধিকার তার আছে। আমি তাকে কখনোই জোর করে বলতে পারি না যে তুই এই কাজটা করিস না বা তোকে আমি এই কাজটা করতে দেবো না। তাই জন্য সেই ব্যক্তিটা যদি কখনো যদি দাঁড়াতে চায় জীবনে, সে যদি দোকান করতে চায় অবশ্যই করতে পারে। তার কাছে যদি পুঁজি থাকে, তার কাছে যদি জায়গা থাকে, সে অবশ্যই দোকান করবে। আমি কিন্তু বাধা দেওয়ার তার কিন্তু কেউ নই। এটাই হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা। অর্থাৎ আমিও যদি একটা দোকান খুলতে পারি মার্কেটে, সেও যদি চায় সেও কিন্তু মার্কেটে একটা দোকান খুলতে পারে। এটা তার হচ্ছে একটা স্বাধীনতা, এটা তার হচ্ছে একটা সাম্য, এটাই হচ্ছে সকলের সমান অধিকার। তাই জন্য আমরা বলছি অর্থনৈতিক সাম্য। এই বিষয়ে ল্যাস্কি একটা কথা বলেছেন যে অর্থনৈতিক সাম্য ছাড়া কখনোই রাজনৈতিক সাম্যের মূল্য নেই। দেখো, টাকা পয়সা না থাকলে কখনো তুমি রাজনীতি করবে না। দেখো, টাকা পয়সা রাজনীতি এটা কিন্তু পরস্পরের উপর নির্ভরশীল, কারণ অর্থনীতি এবং রাজনীতি পরস্পরের উপর সর্বদাই নির্ভরশীল। আমরা ইতিহাসেও পড়েছি, আমরা রাষ্ট্রবিজ্ঞানেও পড়েছি। অর্থনীতি ছাড়া কখনোই কিন্তু রাষ্ট্রনীতি হয় না। তাই জন্য বলা হচ্ছে যে অর্থনৈতিক সাম্য ছাড়া কখনোই কিন্তু রাজনৈতিক সাম্যের কোনো আমরা মূল্য পাবো না। তাই জন্য যেখানে অর্থনৈতিক অসাম্য থাকবে, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে যেখানে অসাম্য বা সমতা থাকবে না, সেখানে কিন্তু রাজনৈতিক ক্ষমতাটা যে বেশি পাওয়ারফুল তার হাতেই সম্ভাবনা বেশি, কারণ সেই ব্যক্তিটা কখনোই চাইবে না যে ওই ব্যক্তিটা দাঁড়াক। তাই জন্য রাজনৈতিক ক্ষেত্রে রাজনীতি এবং অর্থনীতি পরস্পরের উপর সর্বদাই নির্ভরশীল। তাই জন্য অর্থনৈতিক অসাম্য, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে যেখানে সমতা থাকবে না, অর্থনৈতিক ক্ষেত্রে যেখানে প্রত্যেকের সমান অধিকার থাকবে না, সেখানে সম্পত্তিবান ব্যক্তির কি হাতে বেশি পয়সা থাকবে, এটা কিন্তু মেনে নিতে হবে।
লাস্ট চলে আসছে আন্তর্জাতিক সাম্য। এবার এই আন্তর্জাতিক সাম্যটা কি, চলো একটু জেনে নিই। জানা যায় আন্তর্জাতিক সাম্য বলতে বোঝাচ্ছে যে প্রতিটি সার্বভৌম রাষ্ট্রের সমমর্যাদা দান। সার্বভৌম কথার অর্থ কি? সার্বভৌম কথার অর্থ আমি তোমাদের আগেও পড়িয়েছি ফার্স্ট সেমিস্টারে। সার্বভৌম কথার অর্থ হচ্ছে চূড়ান্ত ক্ষমতা। সার্বভৌম কথার অর্থ কি? চূড়ান্ত ক্ষমতা, অর্থাৎ প্রত্যেকটা দেশ কিন্তু চূড়ান্ত ক্ষমতার অধিকারী। আন্তর্জাতিক কি? আন্তর্জাতিক কথার অর্থ কি? আন্তর্জাতিক কথার অর্থ হচ্ছে যখন কোনো দেশের মানুষ নিজের গণ্ডি পেরিয়ে অন্যান্য দেশের সাথে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক সম্পর্ক স্থাপন করে, তখন তাকে বলা হয় আন্তর্জাতিকতাবাদ। আবারও বলছি, যখন একটি দেশ তার নিজের দেশের গণ্ডি পেরিয়ে অন্য দেশের সঙ্গে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সম্পর্ক গড়ে তোলে, তাকে বলা হচ্ছে আন্তর্জাতিক। এবার আন্তর্জাতিক সাম্য মানে কি? অবশ্যই তাই, যখন একটা দেশ অপর দেশের সঙ্গে সকলের প্রতি সমান অধিকার জানাবে, সকলের প্রতি শ্রদ্ধা জানাবে, সকলের প্রতি ভালোবাসা জানাবে, তাহলেই আন্তর্জাতিক সাম্য থাকবে। যদি একটা দেশ অপর দেশের উপর অত্যাচার করে, একটা দেশ যদি অপর দেশকে ঘৃণার চোখে দেখে, হিংসার চোখে দেখে, তাহলে সেখানে কখনোই আন্তর্জাতিক সাম্য থাকবে না, সেখানে আন্তর্জাতিক অসাম্য তৈরি হবে। এই আন্তর্জাতিক সাম্য তখনই তৈরি হবে যখন একটা দেশ অপর দেশের সঙ্গে পরস্পরের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, ব্যবসা বাণিজ্য করবে, লেনদেন করবে, রাজনৈতিক সম্পর্ক স্থাপন করবে, তখনই কিন্তু সমাজে আন্তর্জাতিক সাম্য থাকবে। তাই জন্য সে দেশটা ক্ষুদ্র হোক, সে দেশটা বড় হোক, সে দেশটা মিডিয়াম হোক, সে দেশের পাওয়ার থাক কি না থাক, সে দেশে সম্পদ থাক কি না থাক, কিন্তু প্রত্যেকটা দেশের উচিত প্রত্যেকটা দেশকে শ্রদ্ধা করানো। অর্থাৎ জাতি ধর্ম নির্বিশেষে সব কিছু ক্ষেত্রে প্রত্যেকের মর্যাদা সমান। বলা যায় যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদের 2-এর 1 নম্বর ধারাতে নাকি সব সদস্য রাষ্ট্রের জন্য সমান সার্বভৌমত্বের নীতিকে স্বীকৃতি জানানো হয়েছে। সংবিধানে এটা আছে, সংবিধানের সম্মিলিত জাতিপুঞ্জের 2-এর 1 নম্বর ধারাতে এটা বলা আছে যে আমরা প্রত্যেকটা দেশকে সম্মান করব, প্রত্যেকটা দেশকে শ্রদ্ধা করব, তার পাওয়ার থাকুক কি না থাকুক, সে ছোট হোক কি বড় হোক, কিন্তু আন্তর্জাতিক সাম্য যাতে বজায় থাকে। তাহলে আমরা সাম্যের কটা ভাগ পড়লাম? ছটা। তার মানে আমরা জানতে পারলাম সাম্যের ছটা ছেলে মেয়ে। প্রথম ছেলে মেয়ে কি? প্রথম ছেলের নাম কি? স্বাভাবিক সাম্য, তারপরে সামাজিক সাম্য, তারপরে রাজনৈতিক সাম্য, তারপরে আইনগত সাম্য, তারপরে অর্থনৈতিক সাম্য, তারপরে লাস্টে আসছে আন্তর্জাতিক সাম্য। ঠিক আছে, তো আশা করি আজকের ক্লাসটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই জানাবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।